স্যার, আপনি পারমিশন দিলে আমি মিডিয়াকে বলতে চাই এ কি করেছে। এর কাজকর্ম সবাইকে বলো। স্যার, বাইরে যারা দাঁড়িয়ে আছে তারা ভাবছে সিএম ভালো কাজ করেছেন। আমি বাইরের লোককে বলবো এটা সিএম এর কাজ নয়, এর মাথা খারাপ হয়েছে আর গভর্নমেন্টকে চিট করে এগুলো করেছে। এটা মিডিয়াকে বলে দেবো। হোম মিনিস্টার পুলিশদের দিয়ে এই কাজগুলো করিয়েছে। আমরা সবাই বোকা নিকম্মা, তাই জন্য এ দায়িত্ব নিয়ে কাজগুলো করেছে। একজন কমন ম্যান, ও আমাদের ঠকিয়ে এই কাজগুলো করেছে। এইগুলো বলে দেবো মিডিয়াকে। বাইরে যে পাবলিক দাঁড়িয়ে আছে তারা বলছে নেক্সট টাইম এই সরকারকেই ভোট দেবে। হ্যাঁ, বাইরে গিয়ে বলবো এই গভর্নমেন্ট এই কাজগুলো করেনি, বলে দেবো স্যার।
আজ অব্দি কোনো গভর্নমেন্ট যে কাজটা করলো না, সেটা এই গভর্নমেন্ট করে দেখালো।
নিজেরাই দেখুন পাবলিক কি বলছে।
সিএম আর হোম মিনিস্টার মিলে যা নির্ণয় নিয়েছে আর পুলিশ ডিপার্টমেন্ট যে এত সুন্দর কাজ করেছে সেটা খুবই প্রশংসনীয়। আগামী ইলেকশনেও আমরা এই গভর্নমেন্টকেই ভোট দিয়ে এই সিএম কে আবার জেতাতে চাই। পুলিশ ডিপার্টমেন্ট যে কাজ করেছে তা সত্যি প্রশংসার যোগ্য।
আটচল্লিশ ঘন্টায় যদি এই সরকার এই কাজ করতে পারে, তাহলে ভাবুন আগামী পাঁচ বছরে এনারা কি কাজ করবেন। আমি তো শুধু এটাই বলতে চাই, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
হোম মিনিস্টার জিন্দাবাদ, মিনিস্টার জিন্দাবাদ, মিনিস্টার জিন্দাবাদ, সিএম সাহেব জিন্দাবাদ।
আমি জানি আমার ভাই ভুল কাজ করেছে। ইয়েস, এর রাস্তাটা ভুল ছিল, কিন্তু এ ঠিক। He is right. Lucky, you are right. তুই কোনো ভুল করিসনি। শুধু আজই নয়, ও চিরকাল রাইট ছিল। আমার ভাই গভর্নমেন্টের সাথে চিট করে এই কাজটা করেছে, আমি গর্বের সাথে মিডিয়াকে বলবো। আয়। এই, কোথায় নিয়ে যাচ্ছ? একে কে অ্যাপয়েন্ট করেছে ভুলে গেছো তুমি?
আমি
মানে আমার গভর্নমেন্টের নেওয়া সিদ্ধান্ত ছিল।
ইয়েস।
স্যার, আমাকে মিডিয়ার সামনে যেতে দিন স্যার, আমি আমার ভুল স্বীকার করে নেব।
কোন গাধা বলেছে যে তুমি ভুল করেছো? ভুল তো ও করেছে, তুমি তো আটকেছো, কিন্তু এটা মিডিয়া যেন জানতে না পারে।
স্যার, আমি আপনাকে চিট করেছি, খুব গিল্টি ফিল হচ্ছে, যেতে দিন স্যার।
এই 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 দাঁড়াও।
দাঁড়াও।
তাহলে আমারও কিছু ডিমান্ড আছে।
এই ডিমান্ড, কি ডিমান্ড বলো বলো।
হ্যাঁ ডিমান্ড কি হয়?
স্পেশাল টিম এরকমই থাকবে, এতে কিলবিল হেড হবে, আর আমার আমেরিকার ভিসা চাই।
ডান ডান
আমেরিকা কেন যাবে? পুলিশে চাকরি করো।
ডান।
তোমরা সব দুমুখো।
আমার চাই না স্যার, আমি ফুল পাওয়ার হাতে পেয়েছিলাম বলেই এইসব করতে পারলাম।
ভাই
আমার দাদার মতন সিনসিয়ার পুলিশ অফিসারদেরকে আপনি একবার স্বাধীনতা দিয়ে দেখুন, রেজাল্টের থেকে পঞ্চাশ গুণ বেশি হবে।
তুমি কোনো সাধারণ মানুষ নও রাজা।
আপনিও কোনো সাধারণ মানুষ নন স্যার, স্পেশাল অপারেশনের হেড আপনি, তাই না স্যার?
ও মাই গড,
এই ম্যাটারটা আমাদের চারজনের মধ্যেই থাকা চাই।
ইয়েস।
তাহলে ওর কি হবে?
আমি তো কিছু শুনতেই পাইনি।
বেচারা কানে শুনে না, ছেড়ে দাও ওকে।
তুই পেছন দিয়ে পালিয়ে যা,
হাত করে খুলে দাও এর। হুম,
তাড়াতাড়ি যা রাজা।
বুদ্ধ কোথাকার।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।